শেখ মুজিবকে যারা সবচেয়ে বেশি বাধা দিয়েছে বামপন্থীরা, যে বামপন্থীরা এখন আওয়ামী লীগের পক্ষে কথা বলে, হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান বলে। আমি আপনাকে একটা উদাহরণ দেই। একদিন আমরা গেলাম, আমি আর নুর আলম সিদ্দিকী, যে বঙ্গবন্ধু ছাত্রলীগের একটি সভার মধ্যে চিফ গেস্ট করা হবে, ঢাকা ইউনিভার্সিটি সবার কাছে ঘুরে বেড়ালাম, একজন প্রফেসর আসতে রাজি না। আমাদের উল্টা বলছেন যে তিন পয়সার পোস্টকার্ড, অশিক্ষিত মূর্খ শেখ মুজিব একটা নেতা, তার দল তোমরা করো। এই দল করার মধ্যে আমরা নাই। একমাত্র বদরুল করিম সোশ্যাল সায়েন্সের প্রফেসর ছিলেন, ইনি ছাড়া কেউ আসলেন না। মুজিব ভাইকে খুবই তারা ছোট করছেন প্রত্যেক বাধায় বাধায়। মুসলিম লীগ, জামাত ইসলাম কেন, ওরা ওদের চেয়ে সবচেয়ে বেশি বাধাপ্রাপ্ত হয়েছে শেখ মুজিবুর রহমান, এটা হচ্ছে প্রগতিবাদীদের, বামপন্থীদের কাছ থেকে। কিন্তু আল্লাহর বিচার, আল্লাহর মার দুনিয়ার বাইর বলা যায়। আজকে তাদের মুখে শুনি বঙ্গবন্ধু না বললে তার কষ্ট হচ্ছে, তাদের মুখে শুনি হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান শেখ মুজিবুর রহমান, বড় ভালো লাগে শুনতে।